ছোলা পরোটা আর ওদের হচ্ছে চিলা। তো
না, ওপর দিয়ে পেরে একটা। হ্যাঁ ঠিক আছে, নাও।
নারকলের সাইজ নিয়ে কমপ্লেন করবো না।
না না, কেন করবো? যাতে তুই বলছিস একটু বড়, যাতে মুখে পড়ে, তাই তো?
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার মঙ্গলবার করে থাকে আমার উপোস। তো সেই জন্য সকালবেলা উঠে শুধুমাত্র এক কাপ চা বানিয়েছি। এই যে দেখাচ্ছি, এই যে এক কাপ চা মিস্টার দেবের জন্য বানিয়েছি। বানিয়ে মিস্টার দেবকে চাটা দেবো, তারপর হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করব যে লাঞ্চ করে বেরোবে নাকি বেরিয়ে এসে তারপর লাঞ্চ করবে। যা হবে যেটা হবে সেই অনুযায়ী কাজ হবে, কারণ রান্না বান্না করা আছে, গতকাল রাত্রে রান্না করে রাখা আছে, মানে অল্প অনেকটাই এগোনো আছে। দেখি আজকে যদি করার হয় তাহলে হয়তো একটুখানি ডাল বা কোনো কিছু করা যাবে। তো আগের ব্লগেই আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কলমি শাকগুলোর কি করব। তো কলমি শাকগুলো আমাকে রিনাদি বলেছিলে যে কেটে দাও, যতটা আছে কেটে দাও, আবার নতুন করে ডালপালা গজাবে। তো এই যে ওগুলো কেটে নিয়েছি। তো আজকে এইটাকে না ওটা শুধু তোমাকে ভেজে দেবো আমি একটু রসুন দিয়ে।
তো ওটুকু শাক দিয়ে তুমি কি খাবে গো? কি অবস্থা!
হ্যাঁ, তো সেই জন্যই আজকেই এখন কেটে নিলাম, কারণ আজকে তো আমি খাবো না, মিস্টার দেবকে ওটা ভেজে না পুরো গড়িয়ে যাচ্ছে মামা, গড়িয়ে যাচ্ছিল পুরো, মানে এদিক ওটা বাজে হয়ে যাচ্ছিল।
বড় বড় ছিল, ভালোই তো ছিল দেখতে।
আবার হয়ে যাবে, বা আবার যখন আমরা যদি এটা থেকে আর নতুন করে শাক না হয় তাহলে আবার যখন আমরা বাজার থেকে নিয়ে আসবো।
দেয়নি বউ আমার মুখের দিকে তাকিয়েছে, আমি বলছি এখনো দেয়নি চা।
হ্যাঁ, ও চল আমি যাচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তো তো যাই হোক, আরেকজন ওখানে তলায় আর কি ফিল্ডিং বাজি দিচ্ছে। তো আজকে তুমি খাবে একা, তাই জন্য তোমাকে লাইটটা আসছে না, লাইটের অপোজিটে আছো তুমি। তো যাই হোক, তুমি একা খাবে, তোমাকে একা ভেজে দেবো। খাবে তো রসুন দিয়ে?
কিন্তু তুমি শখ করে ইয়ে করলে, আর আমি
হুম, আমি শখ করে ওটা জাস্ট গাছের পাতাগুলো হয় কিনা সেটাই আমার শখ ছিল, খাওয়াটা শখ ছিল না।
ঠিক আছে।
তো ঠিক আছে, এখন চাটা খেয়ে নি।
এই আজকের দিনটা না আমার খুব ইরিটেট লাগে, একা একা চা খেতে।
হ্যাঁ, তো কিছু করার নেই। আর মঙ্গলবার মঙ্গলবার করে আমার পুজো থাকে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি পুজো করার জন্য কীরকমভাবে সাজিয়ে গুছিয়ে কি কি নিয়ে যাই আজকে শেয়ার করবো। কোনোদিনও করা হয়নি, কোনোদিন না, কোনোদিনও যাইনি, কোনোদিনও করিনি।
করোনি কখনো? হ্যাঁ, মন্দিরটাও দেখাও।
তো আজকে হ্যাঁ আজকে দেখাবো। তো রান্না বান্না আজকে কিছু নেই, করার কোনো ব্যাপার নেই। আমাদের ছেলে মেয়ের দুজনেরই খাবার দাবার রয়েছে।
চাপ দাঁড়া, চাপ পড়ে যাবে।
আরেকজন মানে গোত্তা মারছে, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়ান। এই গোত্তা মারছে প্রায় পুরো।
চাটা পড়ে যাবো জানে, চা খাওয়া মানে বিস্কুট দেওয়া যাবে না।
চা মানেই বিস্কুট। হ্যাঁ, দিদি এসে কাজ করে চলে গেছে। তো এখন থেকে আমার পুরোটাই উপোস, পুরো সন্ধেবেলায় গিয়ে আমি পুজো দিই। তো গতকাল তার আগের দিন থেকে জামা কাপড় কাচা হয়েছে, সেই জামা কাপড় সব এখানে এসে জমিয়েছি, কিছুটাই পুরোটাই শুকনো হয়নি। তো আজকে দেখলাম রোদ উঠেছে, আবার রোদ্রে দেবো সবকটা, দিয়ে তারপর তুলে ভাঁজ করব। তো এখন
দাও দাও, ভো ভো করার চেষ্টা করছে।
আর একটু ভোগ করার চেষ্টা করছে। তো চলুন, চা মিস্টার দেবের খাওয়া হয়ে গেলে তারপর কথা হবে। তো বলো, তুমি বলো
আর কি বলবো, বলার কিছু নেই। একা একা চা খেতে হবে এটাই যা, তাই না?
কি তাই না?
বলো, তোমার হলে ভালো লাগতো একা একা চা খেতে, যেখানে রোজ আমরা একসঙ্গে খাই, ভালো লাগতো বলো?
হ্যাঁ, কিছু করার নেই, অনেক সময় করতে হয় মানুষের। তুমি যখন বেরো কাজে টাজে তখন কোথাও চা খাও না কেন?
আমি না ভীষণ কনফিউজড হয়ে যাই জানো, কোন দিকটা তাকাবো। মাঝে মাঝে নিজেকে নিজে তাকাই যখন চোখটা এরকম হয়ে যায়, একবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, একবার মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়।
ওই যে সবুজ একটা ইয়ে আছে, ওখানটায় তাকাবে ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই দেখছি, ওটাই দেখছি, ওটাই দেখছি। হ্যাঁ, অনেকেই এখন অনেককে দেখি এত পুরনো হয়ে গেছে তাও ক্যামেরার দিকে তাকাতে পারে না, নিজেকে নিজে দেখে আর করে।
হ্যাঁ, হুম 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 হুম। আর রন এখন, রন আমাদের ছবি তুলবে আর ইয়ে করবে, যে কায়দাগুলো ওটা দেখাবে।
আবার উঠেছে রন যা স্টাইল করে, একদিন দেখাবো, রন যা ক্যামেরা ধরবে স্টাইল করে, পা ফা স্টাইল করে নিয়ে ক্যামেরা নিয়ে,
হ্যাঁ, পা ফাঁক করে এরকম করে ছবি তুলবে করে বসে।
হ্যাঁ, আর আমার ফোনে মেমোরি পুরো সর্বনাশ করে দিয়েছে।
আর ওর এখন নতুন ঢং হয়েছে, ওকে ওর ছবি বা ফটো ভিডিও নেওয়া যাবে না, তাহলে এই ক্যামেরা ফিঙ্গার ক্যামেরা ফিঙ্গার করতে থাকবে।
না, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে।
আর বল আগে যেরকম আসতো, এখন কি লজ্জা পাচ্ছে, কিন্তু ও সবার ক্যামেরা, সবার মানে সে টাপুরের তো মানে কি ছবিতে তুলছে হিজিবিজি, ভগবানই জানে। আমাদের এইসব ছবি তুলছে ভুলভাল। চলে এলাম আমার রান্নাঘরে, এখন হচ্ছে গিয়ে করব ওদের জন্য ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে যেটা বানাচ্ছি সেটা অনেকদিন বানানো হয়নি, সেটা হচ্ছে গিয়ে গোলা পরোটা, মানে রনের গোলা পরোটা আর ওদের হচ্ছে চিলা। তো রনের জন্য তো মানে ওর মধ্যে পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া যাবে না, প্লেন করতে হবে। আর ওদের জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর তাছাড়া ক্যাপসিকাম আজকে নেই, ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম দিতাম, ক্যাপসিকাম নেই, শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে চিলা করে দেবো।
এই বেসিক ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখান থেকে একটু রনুর জন্য সরিয়ে রেখে তারপর এটার মধ্যে কাঁচা লঙ্কার পেঁয়াজ মিশিয়ে আর ভেজে দেবো, ঠিক আছে? আর আজকে এটা না আটা না, ময়দা দিয়ে করেছি। গুড আফটারনুন। চলুন এখন বেরোলাম। মিস্টার দেব যাবে একটা জায়গায়, আর আমাকে একটু নামিয়ে দেবে একটা জায়গায়। সেটা হচ্ছে কোথায় বলুন তো? পার্লার। আমার না এই যে আইব্রো টাইব্রোগুলো ভীষণ বিশ্রী, আমার একটুখানি আইব্রো বেরোলেই আমার যেন কেমন যেন শরীরটা মানে যেন মনে হয় কিরকম একটা হতে থাকছে। তো আর আমার না মাথা প্রচন্ড, মানে জানি না কিসের জন্য প্রচন্ড মাথাটা আমার ব্যথা করছে। তো আমার একটু মনে হয়
ওটা মনে হয় ঘুম যদি ঠিক মতো ক্লিয়ার না হয়, হয় অনেক সময়।
হ্যাঁ সেটা হতে পারে। ঘুম আর ঘুম, আমার ঘুমের কথা তো আর না বলাই ভালো। এই ছেলে যা বদমাইশি করে, ঘুম আসে না আমার। ঘুম থেকে মানে জাস্ট ঘুমিয়ে পড়ছি, তার মধ্যেও ও ডেকে তুলবে, আর ওটা আরো বেশি শরীরে কষ্ট হয়। তো যাই হোক, যাচ্ছি একটুখানি পার্লার যাবো, আইব্রো টাইব্রো করি একটুখানি। কতদিন যে কিছুই করি না, কোনো না। একটা জিনিস দেখাই, শোয়ার স্টাইল দেখুন, একজন ওদিকে একজন এদিকে। কিরে মেও, নাম কি তোমার? মেও। মা কই তোমাদের? মা কই? ঘুমাও। এই আমাদের লবির এখানে, আর হ্যাঁ আমাদের এখানেই আমি বেশিরভাগ দেখেছি কয়েকটা বিড়াল আছে, বেশ ভালো। আর এমনিতে তো আমাদের এই ভেতরে কোনো বাইরের ডগ থাকে না, কিন্তু একটা ডগকে দেখেছিলাম আমি ওইদিকে কোনো একটা ব্লগে, নতুন ব্লকে, সরি ব্লগে বলছি, ব্লকে, কোন ব্লকে মনে হয় 9 8 না 9-এর দিকে একটা এমনি রাস্তার কুকুর, তো তাকে খেতে টেতে দেয় দেখি সবাই।
চলুন যাই, হাওয়া হচ্ছে, বেশ ভালো হাওয়া।
আমি বানাচ্ছি এখন চিজ অমলেট আমার আর বাবার জন্য।
Cheese omelette ready. এই একদম যে বানিয়েছে সেই খেয়ে সেই রিভিউ দেবে। আস্তে, ক্রিস্পি, পুরো ক্রিস্পি, গরম।
প্রচন্ড গরম, আমার তো খুবই ভালো লাগছে। এবার বাবাকে বলো।
আমি তো বলবো খুব ভালো। ভেতরে চিজটা মেল্ট হয়েছে।
হ্যাঁ, ওরম ভাবে বোঝা যাচ্ছে না, আসলে ফোল্ড করে দেওয়া তো।
হ্যাঁ সেই। এর সাথে একটু ব্রেড হলে ভালো হতো না?
হ্যাঁ, ব্রেড দিয়ে অবশ্যই ভালো লাগবে।
দারুণ হয়েছে। এটা আমার ফোন দিয়ে শ্যুট করা হচ্ছে, তাহলে তো পিকচারটা একটু ডিফারেন্স আসবে, তাই আগে থেকে বলে দিলাম। বাট খুব।
করার পর সেট করে বেশ ভালো লাগছে, তাই ভাবলাম একটুখানি একটু ভিডিও রেকর্ডিং করে দেখিয়ে দিতে, আমি সবার সাথে শেয়ার করব সেই জন্য। তো চলুন, কাজ এখানে কমপ্লিট, এবার বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়েছি আজকে, এখন মন্দিরে যাবো বলে। আর এই যে এটা একটা আমার ঝুড়ি আছে, এর মধ্যে না আমি সমস্ত কিছু নিয়ে যাই। তো আজকে একেবারে কিনে টিনে তারপরেই যেতে হচ্ছে, কারণ সময় হলো না, মিস্টার দেবের সময় হলো না, বললো এসে বললো যে চলো। এই যে এখন নিয়ে যাচ্ছে আমাকে পুজো দেওয়াতে। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে মিস্টার দেবের শুধু নাকি কি হয় বলে না, হ্যাঁ
কয়েকদিন কিছুদিন ধরে ঠিক এই জায়গাটাই আমার স্কুটি স্টার্ট বন্ধ হয়ে গেল বিনা কারণে, কিছুদিন ধরে।
বিনা কারণে। আমাকে কালকেই বলছিল যে জানো ওইখানটা, আমি নিজের চোখে দেখলাম কিছুই না, আস্তে আস্তে হঠাৎ করে স্টার্টটা বন্ধ হয়ে গেল।
আজকে নিজের চোখে দেখলে তো কি জানি কেন।
এখানে কোনো সুন্দরী ভূত আছে, সে তোমাকে একটুখানি মানে বলে, কোনো মন্ত্রিকা টাইপ আছে, বুঝলে?
তা ভূতের দ্বারা হেল্প হবে কিছু একটা ইসে দেখছিলাম ইনস্টাতে, একটা ভূত তার গার্লফ্রেন্ড প্রবলেম করছিল, দেখলাম যে 3-4 লাখ টাকা দিয়ে দিচ্ছে ভূতটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এরকম যদি মাঝে মাঝেই 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে দেয়,
প্রত্যেক মাসে 1 লাখ টাকা দিলে হবে?
হ্যাঁ হবে মানে
আচ্ছা ঠিক আছে। এই যে ভূত, আমার সতীন ভূত দিয়েছে ও।
ভূতকে ইকো পার্কে নিয়ে যাবো মাসে 2-3 বার।
ওরে বাবা, সত্যি।
তো চলুন, না সত্যি এরকম কিছু কিছু জিনিস পৃথিবীতে হয় যার কোনো এক্সপ্লেনেশন নেই, তখনই আমরা এই জিনিসগুলোকে বলি। তো যাই হোক, চলুন আজকে যা যা কিনবো, যখন কিনবো একদম সঙ্গে সঙ্গে গুছাবো আর নিয়ে যাবো সোজা। দেশলাই নেই, মুশকিল হয়ে যাবে।
ও হ্যাঁ, এইবারে মুশকিল।
দেশলাই কিনবো, মানি
আরে না, আমার কাছে আজকে মানি ব্যাগ আনিনি, খুচরো নেই। তাহলে আপনি আমাকে একটা টাকা দেবেন, আমি ইয়ে করে নেবো।
হ্যাঁ যা হবে আমাকে
ছোট ছোট, ওই যে সেদিন দিলেন না ওপর দিয়ে পেরে একটা।
ছোট সাইজের।
হ্যাঁ ঠিক আছে, নাও।
হ্যাঁ হ্যাঁ দিন দিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে রথ সাজানো, রথ আসছে,
রথ সাজানো হয়ে গেছে। এটা হচ্ছে রাজপুর বাজার।
সমস্ত নিয়ে নিয়েছি গুছিয়ে। এবার সবকিছুর মধ্যে একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিতে পারলেই ব্যাস। অন্যান্য সময় আমি বাড়ির থেকে আসি তখন গঙ্গা জল ছিটিয়ে নিই, আজকে আমি সেই জন্য একটা ছোট্ট গঙ্গা জল কিনেই নিয়েছি। এখানে সব আছে, পান দিই, সুপারি দিই, তারপর নারকোল দিই, আর এই যে তার সাথে সাথে মালা নিয়েছি, 108-এর জবা মালা, আর তার সাথে একটুখানি তুলসী পাতা, যা বজরংবলী পছন্দ করে সমস্ত গুছিয়ে নিলাম। এবার যাচ্ছি আমি, আর তার সাথে এই যে মিষ্টি প্রসাদ, যাবো পুজোটা দেবো। তো খাওয়া হয়ে গেল, চলে আসলাম। তবে আজকে দুঃখ এটাই যে আমি এত দেরি হয়েছে যে ওখানে যে প্রসাদটা, যেটা মানে ছোলা গুড় যে প্রসাদটা, যেটা দিয়ে আমি রোজ মানে উপোস ভঙ্গ করি, সেটা আজকে শেষ হয়ে গেছে। আমি যেহেতু গিয়ে পৌঁছেছি যখন, হ্যাঁ সে তো করবো, বাট আমি তো ওটাই খেয়ে উপোস ভঙ্গ করি তাই না, তো সেটা আজকে পাইনি।
তা তোমার প্রসাদটা তুমি খেয়ে বসবো। হুম হুম।
তো ঠিক আছে, আর আজকে পরে মানে এর
আমি দেখছিলাম কাঁঠাল প্রসাদ দিচ্ছিল, তো সেটা শেষ হয়ে গেছে।
তখনও তো আমার পুজো হয়নি তখন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা যখন ঢুকছিলাম তখন সবাইকে প্রসাদ দিচ্ছিল আরতিটার পরেই, কিন্তু আমার তো তখনও পুজো দেওয়া হয়নি, তাই জন্য।
হ্যাঁ।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আজকে আমার প্রসাদ দিয়েই আমি উপোস ভঙ্গ করবো। চলো চলে এলাম রান্নাঘরে। রাতে আমাদের কি খাওয়া দাওয়া হবে সব বলি। মানে আমার উপোস হলে এদের হচ্ছে গিয়ে তখন খাওয়ার বহর বেড়ে যায়। আমার উপোস মানেই এদের লুচি ছোলার ডাল। তো যাই হোক, ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। এ দেখো একদম সিদ্ধ হয়েছে না, দারুণ।
হুম।
হ্যাঁ, ছোলার ডাল সিদ্ধ করার সময় একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি, একটু তেজপাতা, একটু কাঁচা লঙ্কা সব দিয়ে আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আর ছোলার ডালটার ফাইনাল আর কি মানে তড়কাটা মিস্টার দেব বললো যে আমি করবো, আমাকে একটুখানি তবে সব ব্যবস্থা করে দিতে হবে। তার মধ্যে হচ্ছে গিয়ে আদা, কাঁচা লঙ্কা এটা বেটে দিতে হবে। আর এই যে ইয়ে কি বলে নারকোল, আমি তখন পুজোর জন্য আমি মন্দিরে দেওয়ার জন্য একটা কিনেছিলাম, তখন আরেকটা কিনে নিলে ভালো হতো, মনে ছিল না, আবার জেপ্টো করতে হলো।
ছিল না নারকোল, কিন্তু তখন ওর চেয়ে এটা সস্তা তো পড়লো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি রাজপুর বাজার থেকে একটা নারকোল কিনলাম 40 টাকা দিয়ে, আর এখানে জেপ্টোতে একটা নারকোল এই একই সাইজ ছিল, ওটাও এরকমই সাইজ ছিল, এটা বললো কত 35 টাকা।
হুম, 35 টাকা। আর একটা জিনিস আনলাম, কাঁচা লঙ্কা ছিল না।
তো এটাকে হ্যাঁ কাঁচা লঙ্কা ছিল না, ওটার জন্যই অ্যাকচুয়ালি জেপ্টো করা, কারণ আবার মানে ওই একটা কাঁচা লঙ্কা মানে এখন দোকান বন্ধ হয়ে গেছে নিশ্চয়ই নিচের দিকে, তো কারণ এখন 10টা বেজে গেছে।
হুম।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এটা ফাটিয়ে সব ব্যবস্থা করে দিয়ে আমি যাব, ফাইনাল লুক আপনাদের দেখাবো। এই যে ময়দা মেখে রেখেছি আমি, লুচি করব, ঠিক আছে। আমাদের অনুবাবু
ছোলার ডালটা আমি করছি, লুচিটাও করবে।
হ্যাঁ ছোলার ডাল তুমি করছো, সব আমি ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ, মানে ওই তরকাটাই তো মেন।
হ্যাঁ সেটাই তো। এটা এই আমাদের বাড়িতে তো এই কাজটা আমাকেই করতে হয়, মিস্টার দেব করতে পারে না, নারকোল বলে ফাটাতে পারবে না, সব ফাটিয়ে ফুটিয়ে দেবে একদম।
জলটা পড়ে গেল, যা যা যা, অনেকটা জল পড়ে গেল, যা।
না না পারবে না, পারবে না, একদম যা বলে অনেকটা জল পড়ে গেল। আমি এটা বার করে রেখেছিলাম যে এটার মধ্যে ওটাকে করবো আর কি, আমি ভাবতে পারিনি একবার দুবার মারাতেই এরকম ভেঙে যাবে।
আরে ঝুনো নারকোল, ঝুনো মাল পুরো।
হ্যাঁ জুনো মাল
নারকোল যত ঝুনো হবে তত ভালো।
কত ভালো।
ভালো না দেখি, তা চেষ্টাই তো বলছি।
হ্যাঁ ভালো তো।
নারকোল বলে না যে ঝুনো তো, কচি না তো, কচি হলে তো শ্বাসটা ঠিক মতন হবে না।
হ্যাঁ এটা আবার এরকম করে দিতে হয়, তাই করে দিলাম, দুটো ক্রস মেরে দিতে হয়।
কতটা পড়ে গেল জলই এতটা।
ও ঠিক আছে,
ছোটবেলায় নারকোল ফাটালে গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকতাম এরকম।
হ্যাঁ হ্যাঁ। আর নারকলের জল খাওয়া সত্যি খুব ভালো, ফর মানে গ্ল্যামার হয় বলে নাকি হেভি।
গ্ল্যামার হয় তাহলে তো এটা তুমি খাবে
হ্যাঁ শুনেছি। কেন আমার দরকার?
না, তুমি একটা সেলিব্রিটি।
তাহলে আমি সেলিব্রিটি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তবে যাই হোক যেটাই হোক, এটা সত্যি কথা, আমি অনেক ব্লগারদের দেখেছি, তারা বেরোয় যখন তাদের সাথে কোথাও দেখা হোক না হোক, আমি বেরোলে মোটামুটি একটু জায়গায়,
আচ্ছা একটু মুখে দিয়ে দেখো তো। হ্যাঁ, এটা তো আমি সাক্ষী।
হ্যাঁ আমি বেরোলে ঠিক আমি পেয়ে যাই যে কিনা আমাকে দেখে।
হ্যাঁ, মিষ্টি? আচ্ছা, ওই কালোটা ছাড়িয়ে দিও, দিয়ে ওটা করে দাও, দিয়ে দাও, তারপরে আমি ছোলার ডালটা করছি।
ভালো।
হ্যাঁ, এটা এই যা যা, বারে বাহ বাহ বাহ,
আচ্ছা, এটার মধ্যে ফুটো আছে তো। ভাগ্যিস আমি দেখতে পেলাম এটার মধ্যে একটু ফুটো আছে,
তাহলে সব পড়ে গেল তোর, এইটুকু হয়েছে, তাই ছেঁকে নাও, নাহলে গলা খুসখুস করবে।
তাই জন্য। সে আমি করবো।
সব জল পড়ে গেল, যা দেখ সব নারকলের জল পড়ে গেল। যা,
কি হলো? বাবা, তারপরে
নারকলের জল খেলে নাকি গ্ল্যামার হয়, খাবি? আজ ও খাবে, ও খাবে।
তারপরে দাঁড়াও।
সবাই গ্ল্যামারের জন্যে যদি বলতাম নিম পাতার রস তাও খেয়ে নেবে না।
হুম
একটু সেঁকে দাও মেয়েকে, মেয়ে খাক।
হুম
না না, আমি এখন খাবো না, আমার এখন রিয়েলাইজ হলো আমি খেলে অ্যাসিডিটি হবে।
হ্যাঁ, আমারও ডাবের জল খেলে অ্যাসিডিটি হয়।
আচ্ছা ঠিক আছে, চলো এটা করে নিয়ে তারপর পরে আবার আসছি।
হুম হুম হুম
বুঝলে বাবা, তোমাকে বলছি, নারকলের সাইজ নিয়ে কমপ্লেন করবে না।
হুম হুম। না না, কেন করবো? যাতে তুই বলছিস একটু বড়, যাতে মুখে পড়ে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা ধুয়ে নিবি কিন্তু একবার আবার
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
ছালটা ছাড়ানো কিন্তু।
তুমি এটা কি করছো? ফাইন চপ। তুমি আদা আর ও ওটা।
ইয়েস, আর কাঁচা লঙ্কা দিয়ে একটু।
আজকে ছোলার ডালটা যা হবে না, বউয়ের হাতের, মেয়ের হাতে, তার সাথে বাবার হাতে, সবকা প্যার মিলেগা আর ছোলার ডাল মে।
বাবার হাতে। হ্যাঁ, এটা হচ্ছে মানে কি বলবো,
এটা হচ্ছে শোনো, এটা হচ্ছে 14 গোষ্ঠীর ছোলার ডাল।
হ্যাঁ, আজকে আমরা করলাম 14 গোষ্ঠীর ছোলার ডাল।
এই সেই মনে আছে, বা আমাদের ব্লগ তো বেশিরভাগই অ্যাডাল্ট পার্সনরাই দেখে, তো ওই যে সেই মনে আছে ঘটি গরম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার নামটা তুমি আমাকে শিখিয়ে দিলে।
সব রকম মিশানো থাকে।
হ্যাঁ, 12টা জিনিস থাকে। 12 রাইস ওম্যান।
ও 12 নাইটস ওম্যান, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো কাঁচা লঙ্কা দিই।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো
হ্যাঁ আচ্ছা, ইয়ে আমি দাদা করতে করতে বলতে বলে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে কাজু কিশমিশ আছে, ঠিক আছে।
ব্যাস দেখে নিচ্ছি।
কি বলবো, গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো কি জানে, এক্ষুনি এক প্রস্ত ঝগড়া হয়ে গেল। হ্যাঁ, ঝগড়া মানে ঝগড়া বলতে দুজনের সমানে যে কথা কাটাকাটি সেটা নয়, একতরফে শুধু এসছে, আমি শুধু চুপচাপ শুনেছি। তো তার কারণটা কি বলছি, এই যে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা দিয়ে ব্লগটা আজকে শেষ করে দেবো। কারণ গতকাল রাত্রে আমি লাইভ করছিলাম বলে ওই সেই জন্য আর লুচি ছোলার ডাল কিচ্ছুই দেখানো হয়নি। আমি লাইভ শেষ করে যখন আসলাম ওরা খেয়েছিল, তারপর আবার আমি পরে খেয়েছি, তাই জন্য আর আপনাদের দেখাতে পারিনি। এই দেখুন, এটা কি বলুন তো, এটা হচ্ছে
দুধ মানকচু পাতা, তো এটা একটা কাজে লাগবে, কি কাজে লাগবে সেটা পরে বলছি, কিন্তু ঝগড়ার কারণটা বলি। সেটা হচ্ছে গিয়ে যে আমাকে বলেছিল মিস্টার দেব যে দুটো নাও, তো এখানে অর্ডার যখন করছিলাম লেখা ছিল 10টা পাতা দেবে। এবার আমি জানি কচু পাতা তো অনেক বড় বড় হয়, 10টা পাতা মানে অনেকটাই বড় হয়ে যাবে। আমি তাই বললাম যে একটা বাঞ্চ যে 10টা সেটাতেই হয়ে যাবে। মিস্টার দেব আমায় বলেছিল যে 20টা আনিয়ে রাখো। তো যাই হোক সেটা আমি, তো যাই হোক যেটা বলছিলাম যে বলেছিল দুটো অর্ডার করার জন্য, সেটা আমি শুনিনি। তাই বলছে আমার তো কথা তুমি কোনোদিনও শোনো না, তুমি তো নিজেকে সবচেয়ে বেশি সুপিরিয়ার মনে করো। কি ভুল বলছি?
আর কি বলবো, তোমাকে বারবার করে বললাম যে আমি কারণ তুমি জানো ভালো করে যে শাক এমনিতেই রান্না করলে অল্প হয়ে যায়।
এটা এখন ক্যামেরা অন আছে বলে মানে যেটা বলছে সেটা হচ্ছে সেই আমরা ছোটবেলায় পান পাসান খেতাম মনে আছে, পানের একটা টফি ছিল, তাহলে শাদি আর তুমসে কভি নেই, তারপরে ওটা খেলো, শাদি আর তুমসে কভি নেই।
হ্যাঁ
এখন একদম এই জিনিসটা করছে। তার আগে আমাকে high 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 করে পারলে পারলে খেয়ে নেয়।
না আমি তো না, এখানে সমস্যা কি, এখানে এখন এটার দাম মাত্র 35 রুপিস।
আমি চুপচাপ শুনেছি। হ্যাঁ, আমার দোষ হ্যাঁ
এখন আমি যদি আরেকটা অর্ডার করি তো 35 রুপিসের বদলে আমার হয়তো 150 টাকা দিতে হবে, গাড়ি ভাড়া, এই ভাড়া, ওই ভাড়া সব সমেত। তো সেই কারণে আমি বলছি এত কিছু যখন অর্ডার করছি তাহলে দুটো নিয়ে নাও না। তো বলছে না দুটো নিয়ে বেশি হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, ত্যান হয়ে যাবে।
ঠিক আছে, আমি 10টা পাতা বুঝতে পারি। যাই হোক, এই বলে ব্লগটা আমি এখানে এন্ড করছি। এখানে আরো জিনিসপত্র রয়েছে, ও ওখানে অনেক জিনিসপত্র জমেছে, আরো কিছু কিছু জিনিস বাকি আছে রনের জন্মদিনে, তো সেগুলো সব আসুক, একবারে ভাল লাগে দেখাতে, সব সব আসুক একেবারে দেখাবো।
আজ ওই যে ওইটা, এই যে হ্যাঁ হ্যাঁ
ওগুলো সব রনের জন্মদিনের জন্য। আর একটা জিনিস আমার আছে, সেটা তো আপনাদের আমি মানে আমার যারা কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের লাইভ দেখেন তারা জানেন যে একটা ওখানে আমার জন্য জিনিস আছে, তো সেটা আমি খুলেছিলাম। তো যাই হোক, পরে আপনাদের সাথে সব একসাথেই শেয়ার করবো, এখন এগুলো গুছাবো। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা, কচু দিয়ে আমার মানে পুরো কচু হয়ে গেছে সকালটা।
কচু দিয়ে তুমি ঘেচু হয়ে গেছো।
ও আচ্ছা, আরেকজন এসছে।
হ্যাঁ হ্যাঁ, আয় তোকেও বলি, ব্লগে ব্লগ অন আছে। আমরা ওই কালকে মনে আছে যে মানকচু পাতা খুঁজছিলাম ইনস্টামার্টে, বললো শেষ হয়ে গেছে। আজকে সকালে সার্চ করে দেখলাম আছে, তো দেখলাম আছে। তো মা বললো যে একটা ব্রাঞ্চে মানে একটার মধ্যে 10টা পাতা দেবে, 10টা পাতা দেবে।
কি একটা 10টা পাতা দেবে বলেছে। আমি কি করে ভাববো কচু পাতা কত বড় বড় হয়?
তো আমি মাকে বললাম যে এতজন, দাঁড়া আর দাঁড়া আমাকে বলতে দাও। আমি বললাম যে একটা পাতা দিলে 10টা অল্প হয়ে যাবে, কারণ গাছ পাতা শাক এগুলো অল্প হয়ে যায়।
এক্স্যাক্টলি।
আমি মাকে বললাম দুটো অর্ডার করো।
হ্যাঁ,
আমাকে কত করে শোনালো যে কি বুড়ো বড় তো না, আমরা তো দেখি যে বেশি থাকে না। আমি মাকে ছবিও দেখালাম যে দেখো পাতাটা একটু যাতে বোঝা যায়।
তুমি তো বলো যে এত আনলে এইটুকু হয়ে যায়, তো তোমার ওই লজিকটা মনে ছিল না। আমি সত্যি কি এটা দিয়ে কি হবে?
তাহলে এটা দিয়ে কি 10-12 জনের এটা দিয়ে কি হবে বল? এবার আমি যদি আবার এটা অর্ডার করি, একটা 35 টাকার জন্য আমাকে 150 টাকা দিতে হবে।
আর কি বলবো,
Tata, bye, good bye.
ওটা